আলহামদুলিল্লাহ, আমাদের কালেকশন আছে F Z S version three, F Z S version two আছে, কিন্তু ন্যাকেটের এফআই ডিস্ক আছে, কার্বোরেটর মনোটন কিন্তু ব্ল্যাক একটা, দুইটা, তিনটা, তিনটা ব্ল্যাক, চারটা ব্ল্যাক, একটা ইয়েলো কালার মনোটন পাবেন। স্কুটি পেয়ে যাবেন কিন্তু হর্নেট ডাবল ডিস্ক সিবিএস পাবেন, Xtreme one twenty five, Thriller version four double disc A B S F I, Hunk double disc, Pulsar Neon single disc, এখানে S P double disc A B S F I one sixty দুই দুইটা, এনএস টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে একটা ফ্রেশ কন্ডিশন। এবং যাদের লাগবে পালসার, অসংখ্য পালসার আছে, ডাবল ডিস্ক এবিএস, শুধু ডাবল ডিস্ক, এখানে ডাবল ডিস্ক এবিএস পঁচিশের দুই দুইটা, চব্বিশের একটা আছে কিন্তু N one sixty non A B S version এবং এবিএস ভার্সন পেয়ে যাবেন কিন্তু এক্স কানেক্ট ডাবল ডিস্ক এবিএস এর দুই দুইটা। আলহামদুলিল্লাহ, প্রিমিয়ামের মধ্যে কিন্তু আছে আমাদের কাছে Royal Enfield Classic three fifty gun metal আছে কিন্তু F Z X, F Z version four, M T fifteen version one, Hornet two point zero, তারপরে পেয়ে যাবেন কিন্তু এস এফ ভার্সন ফোর দুই হাজার চব্বিশ, এখানে চব্বিশের র্যাঙ্কন লোগোযুক্ত রেজিস্ট্রেশন করা। এখানে পাবেন জিএস এক্স আর দুই হাজার চব্বিশ, পাবেন কিন্তু এস এফ দুইশো পঞ্চাশ সিসি পঁচিশ এবং আড়াইশো সিসি এস এফ পেয়ে যাবেন মাত্র আঠারো দিন চলা, একেবারে নতুন কন্ডিশন যাদের দরকার। আসসালামু আলাইকুম, বাইক পয়েন্ট থেকে আমি আছি মিজানুর রহমান। সাপ্তাহিক আয়োজনে আমাদের মিডিয়াম এবং স্মল যে গাড়িগুলো আছে, মিডিয়াম আর প্রিমিয়াম গাড়িগুলো দেখানোর জন্য আসলাম। আর আমাদের লোকেশনটা শুরুতেই বলে নিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি সিস্টেম চব্বিশ পঁচিশের গাড়ির ক্ষেত্রে থাকবে ইনশাল্লাহ। আর যেগুলো বাইশ তেইশের মডেল, বাইক পয়েন্টের তরফ থেকে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি থাকবে। অতএব বাইক পয়েন্টের প্রতিটি গাড়ি ওয়ারেন্টির আওতায় থাকছে। নিশ্চিন্তে পুরো ভিডিওটি দেখুন, কার কোন গাড়িটা লাগবে নাম্বারে কল দিয়ে চলে আসুন। আলহামদুলিল্লাহ, যাদের কিনা আড়াইশো সিসি ন্যাকেট লাগবে তাদের জন্য এই গাড়িটা হতে পারে একদম নতুন এবং পছন্দের, একেবারে নতুন যাদের লাগবে, যে এটা নয় মাসের সতেরো তারিখে কিনা, আঠারো দিন ব্যবহার করা গাড়ি, এক কথায় আঠারো দিন বয়সে আমরা কিনেছি গাড়িটা, একেবারে নতুন, মাত্র সাতশো কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, পঁচিশ সালের মডেল, পঁচিশেরই গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। যাদের লাগবে এস এফ দুই হাজার পঁচিশ সালের এক মাস ব্যবহার করা গাড়ি, আমাদের কাছে আছে বেশ কিছুদিন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ তিন বছরের, একেবারে ফ্রেশ কন্ডিশন যাদের লাগবে চলে আসুন দ্রুত বাইক পয়েন্টে, দিয়ে দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। আর যাদের লাগবে স্পিড মাস্টার, এক কথায় জিএসএক্স আর, সে তিনশো পঞ্চাশ সিসির বাজারেও যখন জিএসএক্স আর রাজত্ব করে টপ স্পিড একশো সত্তরে, যাদের কিনা স্পিডে নিয়ে আসলে খেলা করার ইচ্ছা এবং জিএসএক্স আর পছন্দের, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশনে G S X R dual A B S official warranty সহ আছে, দুই হাজার চব্বিশ মডেল দিয়ে দিচ্ছি মাত্র চার লক্ষ পনেরো হাজার টাকায়। যাদের লাগবে এস এফ রেজিস্ট্রেশন করা দুই হাজার চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, র্যাঙ্কন লোগো যুক্ত, এটা দিচ্ছি আমরা মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন সহ।
যাদের লাগবে অন টেস্ট এসএফ, তাদের জন্য কিন্তু আছে আমাদের S F version four special edition, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়। যাদের লাগবে হর্নেট টু পয়েন্ট জিরো দুই হাজার পঁচিশের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে নতুন কন্ডিশনের একটা গাড়ি, তাদের জন্য কিন্তু হর্নেট টু পয়েন্ট জিরো আমাদের কাছে আছে, পঁচিশের মডেল, পঁচিশের পাঁচ মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল, পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। যাদের লাগবে এমটি ফিফটিন ভার্সন ওয়ান এবং একেবারে ফ্রেশ, বাজেট কিন্তু একটু লো যাদের, তাদের জন্য একেবারেই ফ্রেশ একটা এমটি ফিফটিন পেয়ে যাবেন আমাদের কাছে ভার্সন ওয়ানের, দুই হাজার বাইশ মডেল, চাকার টায়ার মার্ক কিন্তু এখনো যায়নি, একেবারে ফ্রেশ, দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। যাদের লাগবে এফজেডএস ভার্সন ফোর দুই হাজার পঁচিশ, এক মাস কম, চব্বিশের এগারো মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, একেবারে নতুনের মতো আছে গাড়িটা, মাত্র তিন হাজার প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি দুই লক্ষ বাহাত্তর হাজার টাকায়। যাদের লাগবে এফজেড এক্স চব্বিশের দশ মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্ল্যাক কালারের, এখনো কিন্তু টায়ার মার্ক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল, দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ বাষট্টি হাজার টাকায়। যাদের লাগবে গান মেটাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার পঁচিশের মডেল, পঁচিশেরই গাড়ি, গান মেটাল ক্লাসিক থ্রি ফিফটি, একেবারে ফ্রেশ কন্ডিশনে, টায়ারের কিন্তু রাবারগুলো এখনো পড়েনি, একেবারে নতুন কন্ডিশনে আছে, দিয়ে দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। F I A B S N one sixty যাদের লাগবে, একেবারে ফ্রেশ কন্ডিশন এফআই এবিএস, তাদের জন্য এন ওয়ান সিক্সটি কিন্তু আমাদের কাছে আছে অনলি দুই লক্ষ দশ হাজার টাকায়। যাদের লাগবে X connect double disc A B S red colour চব্বিশের নতুন গ্রাফিক্সের, আমাদের কাছে আছে মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। যাদের লাগবে blue colour X connect double disc A B S, সেটাও কিন্তু আমাদের কাছে আছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র দুই লক্ষ টাকায়। এন ওয়ান সিক্সটি যাদের নন এবিএস ভার্সনটা লাগবে, বাজেট একটু কম, তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল চব্বিশের এগারো মাসের গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর পঁচিশ সালের পঁচিশের মডেল, পঁচিশের সাত মাসের কিনা পালসার যাদের লাগবে তাদের জন্য আছে পালসার মাত্র দুই হাজার কিলোমিটার চলা, official warranty hundred percent authentic পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। যাদের নতুন গাড়ি লাগবে এক কথা, এটা তাদের জন্য দিচ্ছি মাত্র দুই লক্ষ টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাচ্ছেন। কিন্তু পঁচিশের আরো একটা আমাদের কাছে অ্যাভেলেবেল, পঁচিশের পাঁচ মাসের গাড়ি, পঁচিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে নতুন এক কথায়। যাদের নতুন লাগবে তাদের জন্য এই পালসারগুলা, এটা দিচ্ছি মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। যাদের লাগবে তেইশের মডেল, একেবারে fresh condition double disc A B S Pulsar, তাদের জন্য কিন্তু আমাদের বহরে আছে, গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ হবে, একেবারে ফ্রেশ, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। আর যাদের লাগবে শুধু ডাবল ডিস্ক, এবিএস এর প্রয়োজনীয়তা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন ডাবল ডিস্ক লাগবে বাইশের গাড়ি, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, টায়ার মার্ক এখনো যায়নি, একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর যাদের লাগবে চব্বিশের double disc A B S blue colour Pulsar, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, ব্লু কালার, একেবারে ফ্রেশ, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। আর যাদের লাগবে বাজাজের one twenty five N S Pulsar, একেবারেই ফ্রেশ, চব্বিশের মডেল, এটা কিন্তু দিয়ে দিচ্ছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
হর্নেট ডাবল ডিস্ক সিবিএসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, রেড কালার, দুই হাজার বাইশের মডেল, বাইশের গাড়ি, একেবারেই ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, একেবারে ফ্রেশ। দিচ্ছি কিন্তু এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ পঁচিশের ব্ল্যাক কালার, একেবারেই ফ্রেশ। যারা চাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, টায়ার মার্ক সহ, তাদের জন্য আমাদের বহরে কিন্তু আছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। যাদের লাগবে thriller version four double disc A B S F I দুই হাজার চব্বিশ মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সেটাও কিন্তু আমাদের কাছে আছে মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকায়। আর হিরোর মধ্যে যদি কম দামি কেউ চান, ডাবল ডিস্কের একটা হাঙ্ক ওয়ান ফিফটি দুই হাজার বাইশের মডেল, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এখানে আছে পালসারের মধ্যে একটু লো বাজেটের, যারা কিনা নিয়ন কালারের পালসার চাচ্ছেন এবং সিঙ্গেল ডিস্ক চাচ্ছেন, বিশের গাড়ি দিচ্ছি আমরা, ইঞ্জিন কিন্তু আনটাচ, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। এখানে পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এফআই মাত্র পনেরোশো কিলোমিটার চলা একটা এসপি, এটা দিচ্ছি আমরা অনলি এক লক্ষ আপনার আটানব্বই হাজার টাকায়। এখানে কিন্তু এসপি আরো একটা আছে চার হাজার প্লাস চলা, এটাও ডাবল ডিস্ক এবিএস এফআই, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। যাদের লাগবে স্কুটি একেবারে ফ্রেশ কন্ডিশনের, আপুরা বা ভাবিরা বা ভাইয়েরা যারাই চালাইতে চান স্কুটি, তাদের জন্য প্রাথমিক অবস্থায় অনেক দামি স্কুটি না নিয়ে একটু কম দামি একটা নিয়ে হাত ক্লিয়ার করা উচিত, তার জন্য এটা হবে বেস্ট একটা অপশন। দিয়ে দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এখানে যাদের লাগবে মনোটন, তারা ধৈর্য ধরে দেখেন ভিডিওটা। মনোটন আছে পাঁচ পাঁচটা, ইয়েলো কালার ক্লাসিক আছে দুই হাজার তেইশের মডেল মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এখানে পঁচিশের মডেল ব্ল্যাক কালার পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এখানে অফিসিয়াল ওয়ারেন্টি সহ নিউ গ্রাফিক্স দুই হাজার পঁচিশের মনোটন পেয়ে যাবেন এক লক্ষ নব্বই হাজার টাকায়। এখানে চব্বিশের মডেল মনোটনও কিন্তু পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। এখানে কিন্তু তেইশের মডেল মনোটনও পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন কিন্তু কার্বোরেটর এডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ন্যাকেট মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়। এখানে যারা চাচ্ছেন এফআই ডিস্ক ফ্রেশ কন্ডিশনের চব্বিশের মডেল, তাদের জন্য কিন্তু এফআই ডিস্ক অ্যাভেলেবেল, একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। যাদের লাগবে এফজেডএস ভার্সন টু ফ্রেশ চব্বিশের, তাদের জন্য কিন্তু আর্মাডা ব্লু ভার্সন টু আমাদের বহরে আছে, দিয়ে দিচ্ছি মাত্র দুই এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। যাদের লাগবে version three B S six deluxe matte edition, তাদের জন্য কিন্তু আছে চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। শেষবারের মতো লোকেশনটা আরো একবার বলে নিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে কোন গাড়িটার জন্য আসতে চাচ্ছেন। ওয়ারেন্টি পলিসি সেম, আমাদের প্রতিবারের ভিডিওতেই বলা থাকে, চব্বিশ পঁচিশের ক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর যেটা বাইশ তেইশ বা একুশের মডেল, সেক্ষেত্রে বাইক পয়েন্টের তরফ থেকে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।